বন্ধুরা, এরকম ইউনিক ডিজাইনের ঘুড়ি নিতে গেলে কোথায় আসতে হবে? শিবু কাইট সেন্টার। ঠিক আছে, কাকার কাছ থেকে আবার নামটা শুনে নাও পুরো, কাবি খুশি কাবি গাম।
কবি খুশি কবি গম, শিবুর ঘুড়ির দাম কম।
একদম, তো চলে আসো।
14 নম্বর কৈলাস ব্যানার্জি লেন, বালি হাওড়া, নিয়ার গোস্বামীপাড়া, ছোট পোস্ট অফিস।
এটা 15 আগস্ট স্পেশাল, 30 টাকা পিস।
হ্যাঁ, অনেক খাটুনি আছে এগুলো।
এটা কাকা স্পেশাল ঘুড়ি, আজকে আমি নিয়ে যাবো, এসছি যখন এটা নিয়ে যাবো, উড়িয়ে দেখবো। তো তিরাঙ্গা ঘুড়ি দেখতে পাচ্ছ, 2 in 1 plastic plus কাগজ।
প্লাস্টিক কাগজ পেস্ট করা আছে। এটার নাম দিয়েছি আমরা চোর ঘুড়ি। এটার দাম আছে 15 টাকা। এটা ফুটবল ঘুড়ি,
এটা ফুটবল ঘুড়ি, এটাও নিউ।
পান ঘুড়িও ভ্যারাইটিস কালার করা আছে।
এটা আর ভিডিও একদম স্কিপ করবে না, তাহলে এরকম এরকম কালেকশানের ঘুড়ি তোমরা দেখতেও পাবে না।
এখানে বালিতে কোনো দোকানদার নেই, তোমায় কেটে করে দেবে। হ্যাঁ, কাজ জানে না তো। ওই
তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। তো শুরু করতে চলেছি আজকে স্পেশাল ব্লগ, আর আজকে সিরিজের 2 নম্বর ভিডিও এটা, ঠিক আছে? তো আজকে কোথায় চলে এসেছি? বালিতে, কাবি খুশি কাবি গাম, শিবুর ঘুড়ির দাম কম। তো শিবু কাকুর দোকানে আজকে চলে এসেছি, এটাও অনেক ফেমাস দোকান। তো এখানেই আজকে দেখাতে চলেছি যে কি ঘুড়ি আছে, কি সুতো আছে, কি কালেকশান আছে। তো সরাসরি শিবুদার কাছে আজকে চলে যাব। তো আজকে চলে এসেছি শিবু কাকুর দোকানে, আর প্রথমবার আমার এই দোকানে আসা। তো শিবু কাকুর সাথে একটু কথা বলে নেব। তো কাকু কেমন আছো বলো?
খুব ভালো ভাই, খুব ফাইন।
আর এই প্রথমবার তোমার দোকানে ভিডিও করতে আসা, তো তোমার থেকে জেনে নেবো যে দোকানের অ্যাড্রেসটা কি আছে।
দোকানের অ্যাড্রেসটা হচ্ছে 14 নম্বর কৈলাস ব্যানার্জি লেন, বালি হাওড়া, আর নিয়ার ছোট পোস্ট অফিস, গোস্বামীপাড়া ছোট পোস্ট অফিস।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও দর্শকদের।
9007829909, 9007829909।
আচ্ছা, তো তোমার কাছে কি কি ঘুড়ির কালেকশন আছে আজকে দেখে নেব।
আমার কাছে সব রকম আছে, 5 ইঞ্চি থেকে আরম্ভ করে একদম 42 ইঞ্চি অবধি ঘুড়ি আছে, সব সাইজ। ছোটো থেকে আরম্ভ করে একটা আছে, আড়ি আছে, লম্বা শেপ আছে, 7.5 হাত আছে, 8 হাত আছে, আড্ডা আছে, আড্ডা সব রকম কোয়ালিটি আছে।
তো আজকে কোনখান থেকে শুরু করবে একটু বলে দাও।
তুমি যেখান থেকে খুশি শুরু করতে পারো। এখানে সাজানো আছে, দেখে নাও, আগে তুলে নাও, তারপর তোমাকে পাট পাট আমি সব।
তো তোমার দোকানটা কত বছরকার দোকান?
আমার এই 36 বছর চলছে।
36 বছর চলছে, তুমিই চালাচ্ছ তাই তো?
হ্যাঁ, আমি একাই আছি, এখনো জীবিত আছি, চালাচ্ছি ভাই। কতদিন পারবো জানি না। আমার থেকে তো বালিতে যত দোকান আছে সব মাল নিয়ে গিয়ে আগে বেচত, এখনো টুকটাক আছে, আসে তারা মাল নিয়ে যায়, নিয়ে গিয়ে বিক্রি করে।
হ্যাঁ, তো আজকে ভিডিও আমরা প্লাস্টিক ঘুড়ি দিয়ে শুরু করব। তো শুরু করে দাও প্লাস্টিক ঘুড়ি দিয়ে।
এই প্লাস্টিক ঘুড়ি আছে, এটা এটা আছে সুতিয়ালি ঘুড়ি, ঠিক আছে?
সুতিয়ালি।
হ্যাঁ, এটা এখন যাচ্ছে 3 টাকা পিস।
হুম,
একটু ঘুড়ির দাম বেড়েছে, কাগজ কাঠির দাম বেড়েছে, 3 টাকা পিস যাচ্ছে এগুলো, ঠিক আছে?
3 টাকা পিস। হুম
এটা প্লাস্টিক ঘুড়ি আছে সুতিয়ালি। তবে কাঠিটা ভালো কাঠি একদম। আমরা যে কাঠিটা করাই, আমরা এই ঘুড়িটা আমরা নিজেরা করি না, আমাদের লোক আছে ওদের দিয়ে করাই, কিন্তু কাঠিটা আমরা নিজেরা তুলে দিই, ঠিক আছে?
হুম
ভালো কাঠি ঘুড়ি এটা।
হুম,
এই আছে কার্টুন ঘুড়ি, এগুলো 5 টাকা পিস।
5 টাকা পিস। আর হোলসেল রিটেল দুটোই তো হয় তোমার দোকানে?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল রিটেল দুটোই হয় আমার।
হোলসেল রিটেল দুটোই হয়। এটা তুমি রিটেলের প্রাইস বলছো তাই তো?
না, এটা খুচরো বিক্রি হচ্ছে, খুচরোর দামটা তোমার বললাম 5 টাকা।
খুচরো। হুম, ঠিক আছে। এইদিকে আরও ডিজাইনিং আছে, অনেক ডিজাইন পেয়ে যাবে তোমরা। এই যে দেখে নাও, ভূত ডিজাইন, হাজারো একটা ডিজাইন আছে এখানে লাইন দিয়ে।
ঘুড়ির অনেক ডিজাইন পেয়ে যাবে। এটা কাগজের ঘুড়ি 5 টাকা পিসের।
এটা একতেল দেখাচ্ছে তাই তো?
হ্যাঁ, এক তেল 5 টাকা পিসের এগুলো কাগজের,
একতেল ঘুড়ি দেখে নাও, এই কাঠি,
ভালো কাঠি।
এগুলো সব তোমরা নিজেরা বানাও তাই তো?
হ্যাঁ, এ আমাদের তৈরি। আমি যেগুলো করি আমার হাতের ঘুড়ি আলাদা, আমার হাতের ঘুড়ি অন্য টাইপের।
আচ্ছা।
এটা হচ্ছে আড়ি ঘুড়ি, 6 টাকা পিস, লম্বা শেপ যেটাকে বলা হয়।
হুম,
সব তো 27.5 দেখেই তো, এটা 27.5 ঘুড়ি গোল শেপের, এটা 8 টাকা দাম আছে।
এটা 8 টাকা পিস তাই তো?
হ্যাঁ,
27.5।
27.5। চালু ঘুড়িটা আমরা বেচি না, চালু ঘুড়িতে বহুত ক্ষতি করে দেয়, পোকা লেগে যায়, ঠিক আছে?
হুম হুম,
এটা 8 টাকা দাম আছে, 27.5। এরপরে আছে 9, 10, 28 আছে 12।
তোমরা এখানে দেখতেই পাচ্ছ তো কাকার এখানেই বসে কারিগর তৈরি করছে ঘুড়ি। এটা কি ঝুলপি ল্যাজ?
হ্যাঁ, এটা ঝুমকো, এটা ঝুমকো, এই যে তৈরি হচ্ছে মাল।
ঝুমকো। আচ্ছা,
এটা 28 ঘুড়ি আছে, এগুলো 12 টাকা দাম আছে।
28।
ঝুমকো এগুলো, ঠিক আছে? নানা রকমের কালারের হচ্ছে। এটাও 28 আছে।
এটা 15 আগস্ট স্পেশাল। তো সামনেই 15 আগস্ট তোমরা জানো, তো যারা যারা নেবে তো কাকার সাথে কন্ট্যাক্ট করে নাও। স্ক্রিনে আমি ফোন নাম্বার শো করিয়ে দেবো।
এটা 28 আছে, 12 টাকা পিস আছে এগুলো।
এগুলো 12 টাকা পিস তাই তো? তো ফিনিশিং খুব ভালো ঘুড়ি দেখতেই পাচ্ছ।
আর এইসব ঘুড়ি দিতে গেলে অর্ডার দিতে হবে। কালি আছে 12 টাকা,
এটা 12 টাকা পিস। এগুলো অর্ডার দিতে হবে তাই তো?
কাগজ না আছে, এখন এলে পেয়ে যাবে, মাল তৈরি করা আছে।
আচ্ছা,
এটা 12 টাকা পিস। আর এসব ঘুড়ি নিতে গেলে অর্ডার দিতে হবে, এসব অর্ডারই মাল আছে, মাল তৈরি হয়ে গেছে, তৈরি হচ্ছে, এগুলো আমার হাতে নিজের হাতে তৈরি, সব জোড়াই করা আছে না, খাটুনি একদম।
দেখতেই পাচ্ছ। আচ্ছা, এগুলো সব কাকা নিজে বানায়, তো দেখে নাও ঘুড়ির কি কাজ আছে।
30 টাকা পিস আছে এগুলো।
30 টাকা পিস।
হ্যাঁ, অনেক খাটুনি আছে এগুলো।
পুরো কাজটাই দেখতে পাচ্ছ কাকা করেছে, যে কাগজ কেটে কেটে। এই আরেকটা ডিজাইন
জগন্নাথ,
জগন্নাথ। কাকার কাছে তোমরা যখনই আসবে নতুন নতুন কিছু একটা দেখতে পাবেই, কেননা কাকা বানাতেই থাকে। আমি নিজেও ভিডিওতে দেখেছি এরকম। এই যে এই ঘুড়িটাই দেখিয়ে দিতে বলবো,
এটা 2 in 1,
এটা কাকার স্পেশাল ঘুড়ি। আজকে আমি নিয়ে যাবো, এসছি যখন এটা নিয়ে যাবো, উড়িয়ে দেখবো, তোমাদেরকে দেখাবো আজকে উড়িয়ে।
2 in 1-এর তেরাঙ্গাও করেছি, দেখাচ্ছি। কোথায় ভিডিও হয়েছে কি জানি, 2 in 1-এর
তো তিরাঙ্গা ঘুড়ি দেখতে পাচ্ছ, 2 in 1 plastic plus কাগজ,
প্লাস্টিক কাগজ পেস্ট করা আছে
এটা খুলে যায় না।
না, এটা ময়ূরপঙ্খী করা আছে,
আচ্ছা, এগুলোর প্রাইস কি আছে?
15 টাকা বেচছি।
15 টাকা। এইদিকে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
ওটা ময়ূর ঘুড়ি আছে, 25 টাকা দাম আছে ওটা, প্লাস্টিক কাগজ। এ তুমি কোথাও পাবে না আমার দোকান ছাড়া, কেউ তৈরিও করে না, কারোর দোকানেও পাবে না এই কালারে, ঠিক আছে?
তো এইসব কালেকশানের জন্যই কাকার কাছে আজকে আমি এসেছি, কারণ আমি ভিডিও দেখেই এসেছি যে এইসব কাকা বানায় এরকম না এরকম ইউনিক টাইপের। তো এক একটা ডিজাইন দেখাচ্ছে, দেখে নাও তোমরা। আর এগুলো নিতে গেলে অবশ্যই অর্ডার দিতে হবে তোমাদেরকে, এলেই তোমরা পেয়ে যাবে না।
না, এগুলো অর্ডার না দিলে করি না, খাটুনির কাজ আছে তো, একটা ঘুড়ি করতে গেলে 1-1.5 ঘন্টা লেগে যায়।
আচ্ছা, হুম হুম। তো এটা কি ঘুড়ি আছে?
এটা এসি ঘুড়ি, এসি ঘুড়ি, গরম পড়েছে তো সব ঘুড়ি ওড়াবে এসিতে।
এসি ঘুড়ি। তো সবাই দেখে নাও ইউনিক কালেকশান এসি ঘুড়ি। আজ পর্যন্ত তোমরা হয়তো কোনো নামও শোনোনি, আর জীবনে প্রথমবার আমি নিজেও দেখছি।
হ্যাঁ, ময়ূর এটা ফুটবল না একটা ময়ূর,
এটা কি ঘুড়ি? ময়ূর। ময়ূর।
আস্তে করে না।
আরও ইউনিক ইউনিক আছে, দেখাচ্ছি তোমাদেরকে।
এটা ফুটবল ঘুড়ি,
এটা ফুটবল ঘুড়ি, এটাও ইউনিক কালেকশান।
12 টাকা দাম আছে, 12 টাকা।
কত? 12 টাকা।
এ নানা রকম কালার আছে ফুটবলের, হ্যাঁ, অরেঞ্জ আছে, ব্লু আছে, নানা রকম কালার করেছি, ইয়েলো আছে।
এসব ঘুড়ি সচরাচর দেখতে পাবে না তোমরা কোথাও, একমাত্র পাবে কোথায়?
শিবুর কাইট,
শিবু কাইট।
এটা পানঘুড়ি, পানঘুড়িও ভ্যারাইটিস কালার করা আছে,
এটা কত টাকা দাম?
15 টাকা।
15 টাকা। তো এইসব ঘুড়ি তোমরা কোথাও পাবে না, দেখে নাও। আর এইসব ঘুড়ি দেখাতে গেলে কার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে? কাইট ভান্ডার, ঠিক আছে? তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভিডিও একদম স্কিপ করবে না, তাহলে এরকম এরকম কালেকশানের ঘুড়ি তোমরা দেখতেও পাবে না। বলো,
আমরা যেমন নিজেরা মেকার, তুমি রাত্রি 2টোর সময় যদি আমায় ডেকে বলো শিবুদা এই ঘুড়িটা করে দাও তো, আমরা কাঁচি ছুরি নিয়ে বসে পড়বো, তোমায় করে দিতে পারবো। এখানে বালিতে কোনো দোকানদার নেই তোমায় কেটে করে দেবে, হ্যাঁ কাজ জানে না তো, ওই ঘুড়িতে পোকা লেগে গেলে কাটি পাল্টায়, এছাড়া আর কিচ্ছু জানে না। 200 300 400 মাল তৈরি করা সে ক্ষমতা বালির দোকানদারের নেই, একমাত্র আমরাই করি, ঠিক আছে। আমরা শিবুর ঘুড়ি, বালি গোস্বামীপাড়া, ছোটো পোস্ট অফিস, শিবুর ঘুড়ির দোকান, যাকে বলবে বালিতে, বালি স্টেশনে নেমে
তোমার দোকানের নামটা একবার বলে দাও। আর তোমার একটা ফেমাস ডায়লগ আছে যেটা ওপরেও লেখা আছে।
কবে খুশি কবে গম, শিবুর ঘুড়ির দাম কম, কিন্তু এখন তো দাম তো আর কমানো যাচ্ছে না, যা যা এটা আগেকার বোর্ড লেখা আছে, কিন্তু যা কাঠি কাগজের দাম বেড়েছে, লেবারের দাম বেড়েছে, আমরা চেষ্টা করি যে যতটা পারবো কমে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
আর প্রথমে বলি একটা কথা, আমরা লাইলন সুতো বেচি না, চায়না সুতো আমরা বেচি না, আমাদের কাছে আসবে কটনের জন্যে, কটন সুতো আমরা বেচি, ঠিক আছে, লাইলন সুতো আমরা বেচি না। আর ঘুড়ি তুমি যা বলবে আমরা করে দেবো, কিন্তু আমাকে সময় দিতে হবে।
তো এখানে আমার একটা জিনিস দেখা যায়, চোর ঘুড়ি,
এটা চোর ঘুড়ি, এটা তুমি ওড়াবে, তুমি দেখতে পাবে, তোমার হাতে সুতো থাকবে, অপরের পার্টি দেখতে পাবে না আকাশে ঘুড়িটা উড়লে। তোমার হাতে যেহেতু সুতো থাকবে তুমি ঘুড়িটা বুঝতে পারবে কোথায় আছে। এটার নাম দিয়েছি আমরা চোর ঘুড়ি, এটার দাম আছে 15 টাকা। কাঠপাতাং,
চিলকাট। এটা প্রাইস কি?
শিল কাঠ না, এটাকে কাঠপাতাং বলা হয়।
কাঁচপাতা।
18 টাকা দাম আছে ম্যাচের ঘুড়ি এগুলো। এটাও আড্ডা ম্যাচের ঘুড়ি, 15 টাকা দাম আছে এটা,
এগুলো যেগুলো দেখাচ্ছি সব হলো ম্যাচের ঘুড়ি, ঠিক আছে?
সব ম্যাচের ঘুড়ি।
আর এমনি ঘুড়ি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি।
এটাও ম্যাচের ঘুড়ি, G7 আছে, 18 টাকা দাম আছে এটা, গোল শেপের।
এটা কি আছে? এগুলো তোমাদেরই বানানো নাকি?
হ্যাঁ সব আমাদের, সব আমাদের, সব আমাদের। এটা ফুল সাইজ আড্ডা আছে, হ্যাঁ গোল শেপের,
গোল শেপের আড্ডা।
ফুল শেপের,
এখানে কাঠি দেখছো, পুরো কাজ করা পোড়া কাঠির।
18 টাকা দাম আছে ওগুলো।
এটাও আড্ডা আছে, এটা ইরফানের আড্ডা আছে।
এগুলো কত করে?
এই 18 টাকা।
18 টাকা। বন্ধুরা এবারে সুতোর কালেকশান নিয়ে আমি চলে এসেছি। এবার কিছু সুতোর কালেকশান দেখে নেবো কাকার কাছে।
এটা 3000-এর 1 2 3 আছে, হ্যাঁ, 6 কোটের এটা 3000-এর লাটাই এগুলো, ঠিক আছে।
6 কট। হুম
মুক্তার আহমেদের সুতো এই কোম্পানিটার নাম আছে, এটা আমরা বেচছি 550 টাকার লাটাই, ঠিক আছে।
হুম
3000 ভালো সুতো এটা। এটাও 3000 কালা সোনা,
3000 কালা সোনা।
হ্যাঁ এটা 3000-এর কালা সোনা, এটা তোমার বেচছি 700 টাকা লাটাই।
ঠিক আছে,
এটা হচ্ছে পান্ডা নতারের 9 কোট, এটা 3000-এর লাটাই, ওয়ার্সি গোল্ডের আছে, এটা মোটা সুতো এটা।
তোমাদেরকে সব সুতো আমি দেখিয়ে দিচ্ছি। আর সুতোর দামগুলো তোমরা কাকার কাছেই সরাসরি জেনে নেবে এসে, বা ফোন করে একবার জেনে নেবে। এখানে দেখতেই পাচ্ছ কি কালেকশান আছে,
এখানে 6000 কালা সোনা আছে এটা,
6000 কালা সোনা।
হ্যাঁ 1 2 3, হ্যাঁ ভালো ভালো সুতো।
এগুলো সব টপ টপ সুতো। 1 2 3
হ্যাঁ এখানে সুতো আছে দেখে নাও, ব্ল্যাক মাম্বা 220, ঠিক আছে, ভালো সুতো। হ্যাঁ এটা Indian Hulk, Indian Hulk AMR, সব 1 2 3।
AMR number 1। এগুলো সব 1 2 3, সব 1 2 3 তাই।
ওটা ইদ্দিসের আছে, ইদ্দিস আহমদ।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ
এগুলো মোম সুতো সব তলায় লাগিয়ে ওরা পায়।
মোম সুতো, মাঞ্জা দেওয়ার সুতোও আছে তোমার কাছে?
মাঞ্জা দেওয়ার তো এগুলো, ও মাঞ্জা দেওয়ার তুমি হামার পাবে আর বর্ধমান পাবে।
না, মাঞ্জা দেওয়ার যে লীলা, এখন তো মাঞ্জা দেওয়া উঠেই গেছে।
উঠে গেছে, চলে না, খালি লাইলনটা পাবে না আমাদের কাছে।
হ্যাঁ, লাইলনের জন্য কেউ কলও করবে না। আর তোমরা যতটা পারবে লাইলনকে অ্যাভয়েড করে চলো।
এখানে 12,000 লাটাই সব আছে, এগুলো সব 12,000 আছে। সূর্যা ডন আছে, ঠিক আছে, বেরেলি কিং আছে, এই ইউনিসিক আছে, আপনার নিসার খান আছে, ভারত আছে, ওয়ার্সি গোল্ড আছে, সব ভালো ভালো সুতো আছে এখানে 12,000-এ।
তো যা যা সুতো আছে এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো কাকার কাছে সরাসরি তোমরা চলে এসো, অ্যাড্রেসটা আমি বলেই দিয়েছি। বন্ধুরা তোমাদেরকে দেখালাম ঘুড়ি সুতো কি আছে না আছে, তো তোমরা সব দেখতে পেলে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করবেন।
আমারটা ছিল না, আমার খালি হয়ে গেল।
আর বেল নোটিফিকেশানটাকে টং করে বাজিয়ে দেবেন। আর এরকম ভালো ভিডিও দেখার জন্যে কী করতে হবে, সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে।
30-50।
Tata, bye bye.